Papa, Papa,
Papa, Papa,
Mama,
Mama, Aya, Baba,
Papa, Papa, Mama,
Baba, Papa, Papa, Da, O,
Mama, Mama, এই যে এই যে মাম্মা, বুবু,
বুবু, এ বুবু কোথায়?
বুবু,
বনু কোথায়? বনু,
O,
বুবু কই?
A, A,
বনু
Badu, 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 Badu,
বাদু বাদু, বুবু,
না, বনু,
Oh, Buddha, Oh, Buddha,
বুবু, apple, apple,
বটা বটা।
Abby, Abby,
apple.
না, আবির কইতাছে।
Ah,
One
Abir
one two three.
না না, বলো আবির, Abir,
Abir,
Ah, yeah,
Abir.
Abir,
আরে
Badu,
শাশু,
Tatu, Abby, Abby,
চাচু, হুম,
চাচু,
চাচু,
Badu,
টুকি,
Oh, Taku,
two,
Ooh,
হ্যাঁ, আঁকি দে, আঁকি দে, আঁকি, হাত
এই যে আক্কি আক্কি,
I see you.
হাত।
Today, Marty, Kashi
বুঝে বুঝে বুঝে
Marty, Taku, Taku, Taku.
কামাতে দিচ্ছে। আক্কি আক্কি আক্কি।
Wow, baby, আঁকি।
চাচু, হ্যাঁ, চাচু কত?
Baby.
এই, এটা কি বেবি?
ও ওয়াও, চাচু।
Oh,
শাশু,
wow.
দাঁত কেটে
Ah,
শাশু,
wow.
শাশু,
I
baby.
আমার এগিয়ে এই দাঁত হচ্ছে।
oh.
টাটু টাটু চাচু
Oh no.
টাটু, এই যে এই যে টাটু।
আঁকি দাও, আঁকি দাও, আঁকি দাও, আঁকি।
না, আকি
Cool.
আকি
What
বুঝতে পারি না।
বনুকে বলো।
What is it? What is it? What is
সুন্দর করে পড়ো। হ্যাঁ, one two three four five. Wow, পাঁচটা গাড়ি।
Down, down,
বলো one two three four. Wow
One, two, three, three. One, two, nine, nine, three, no.
wow, বলো one two three four five. Wow, পাঁচটা ছবি এখানে।
What is it? What is it? Oh.
বাবা বলো, বাবা কি হয়েছে? তো তুমি এটাতে বসছো কেন? তুমি এটাতে বসছো কেন? ঘুম আসেনি? ঘুম আসে বেবি?
একদম সাইডটা বাজে।
এই যে ঘুম আসতেছে নি তোমার? এখন কয়টা বাজে? এই যে বেবি, রাত চারটা বেজে গেছে, এখনো তুমি ঘুমাও নাই। বেবি চলো আমরা ঘুমাতে যাই, চলো চলো আমরা ঘুমাতে যাই। তুমি ঘুমাবে না? আরো খেলা করবে? খেলা করবে? এটা কি তোমার গাড়ি? তোমার বাবা গাড়ি কিনে দেয় না? এই যে বেবি, এটা তোমার গাড়ি? আসো। আহ, উঠতে পারতেছে না। আ, গাড়ি ভেঙে গেল। আ, ভালো বলো, ভালো বলো। এই যে তোমার বেবি কান্না করে। নুসু, আহ, বেবি কান্না করে, বেবিকে নাও।
Baby, baby.
আ বেবি পড়ে গেছে। বেবিকে উমা দাও, উমা দাও, বেবিকে আদর করো।
Oh, No, go, no, no, I know, go, gaming, gaming, come, come on, come on, go, go,
এটা কি? আপেল।
Abi,
এটা কি?
Abi, Abi, mm,
আপি। তুমি আপি খাবে? আপেল কোথায়?
Abi,
ও, বেবিকে আপি খাওয়াও। বেবি কোথায়? আ বেবি কো?
wow.
তোমার বেবি কই? বেবি কই? যা বেবি নিয়ে আসো। বেবি কোথায়?
Go. No. Dum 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 dum.